বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা।
আমার সোনার বাংলা।
বৈষম্যের ঠাঁই নাই।
এই কথায় কথায় বাংলা চাই।
বাংলা কি তোর বাপ দাদার?
কথায় কথায় বাংলা চাই।
বাংলা কি তোর বাপ দাদার?
আমার মাটি আমার মা।
বাংলাদেশ ছাড়বো না।
বাংলাদেশ ছাড়বো না।
আমার মাটি আমার মা।
Action, action.
Direct action.
সব কথার এক কথা।
মানতে হবে আট দফা।
মানতে হবে আট দফা।
সব কথার এক কথা।
Action to action.
Direct action.
জেগেছে রে জেগেছে।
সনাতনী জেগেছে।
Action, action.
Direct action.
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
Action to action.
Direct action.
আমার মন্দিরে আগুন কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার মন্দির পুড়ল কেন?
জবাব চাই, জবাব চাই।
সব কথার এক কথা।
মানতে হবে আট দফা।
মানতে হবে আট দফা।
সব কথার এক দফা।
Action to action.
Direct action.
এই জেগেছে রে জেগেছে। এই লেগেছে রে লেগেছে। এই রক্তে আগুন লেগেছে। Action, action.
Direct action.
আমার মন্দিরে আগুন কেন? আমার মন্দির পুড়ল কেন? আমার ঘর ভাঙল কেন? সব কথার এক কথা।
মানতে হবে আট দফা।
মানতে হবে আট দফা।
সব কথার এক দফা।
এই দেশ ছাড়ব না।
দেশটা কারো বাপের না।
দেশটা কারোর বাপের না।
এই দেশ ছাড়বো না।
আমার মাটি আমার মা।
বাংলাদেশ ছাড়বো না।
বাংলাদেশ ছাড়বো না।
আমার মাটি আমার মা।
জেগেছে রে জেগেছে।
সনাতনী জেগেছে।
এই লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
এই রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার ঘরে আগুন কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার মন্দির পুড়ল কেন?
জবাব চাই, জবাব চাই।
Action, action.
Direct action.
Action to action.
Direct action.
জেগেছে রে জেগেছে।
সনাতনী জেগেছে।
সনাতনী জেগেছে।
জেগেছে রে জেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
প্রশাসন চুপ কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
আমার দেশ তোমার দেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়ব না।
আমার মাটি আমার মা,
আমার মাটি আমার মা। কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা ছাড়? জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
সনাতনী জেগেছে। Action, action, action to action. লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, সন্ত্রাসীদের কালো হাত, মৌলবাদের কালো হাত, ভেঙে দাও গুড়িয়ে দাও, মৌলবাদের রাস্তা না। Action, action. এই দেশ আমার দেশ, আমার স্বাধীন বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার স্বাধীন বাংলায়।
সংগ্রামী উপস্থিতি ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের অস্তিত্ব সংকট করে দিনের পর দিন প্রতিবাদের মুখর হয়েছে সনাতনী ছাত্র যুব সমাজ। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই প্রতিবাদ সভা ও মশাল মিছিল। আপনারা জানেন গতকালকে উপজাতিদের খাগড়াছড়িতে কিভাবে নৃশংসভাবে হামলা হয়েছে। এই হামলার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কোন বাংলাদেশে বসবাস করছি? সংগ্রামী উপস্থিতি ভাই বোনেরা, এই পর্যায়ে আমাদের মাঝে এখন কথা বলবেন আমাদের প্রতিনিধি প্রদীপ কান্তি দে, বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের প্রতিনিধি প্রদীপ কান্তি দে।
নমস্কার। আপনারা জানেন, গত 9 তারিখ থেকে সনাতনী ছাত্র যুব সমাজ সারা বাংলাদেশে আমরা আমাদের উপর বৈষম্যমূলক আচরণের প্রতিবাদে আমরা রাজপথে আছি। গত শুক্রবার আমরা আন্দোলন করেছিলাম। গত শুক্রবার সারা বাংলাদেশে আমাদের 22টি জেলায় আমাদের প্রতিবাদ কর্মসূচি হয়েছিল। আজকে এখন পর্যন্ত জানা মতো আমাদের 12টি জেলায় আজকে আমাদের কর্মসূচি চলছে। কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আজকে আমাদের ঢাকায় কর্মসূচি বাস্তবায়ন হচ্ছে। আমাদের সব কথার এক কথা, মানতে হবে আট দফা। এখানে বিন্দু পরিমাণ আমাদের কোনো স্যাক্রিফাইস নাই। আমরা দেশব্যাপী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর মন্দির, ঘরবাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, হিন্দু মা বোনকে ধর্ষণ, অপহরণ, সীমান্ত হত্যার বিচার বন্ধ করার দায়ে আইন ও প্রশাসনের সম্মুখে উৎসব মণ্ডলকে অমানবিকভাবে পিটিয়ে হত্যার চেষ্টা, চট্টগ্রামে গণেশ প্রতিমার উপর হামলা সহ সব অন্যায় অবিচার বন্ধে ভুক্তভোগীদের ক্ষতিপূরণ, অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা, শাস্তি করানোর জন্য এবং পূর্ব ঘোষিত ৮ দফা দাবি বাস্তবায়নের জন্য আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। আজকের এই আয়োজনে বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট।
আজকের আয়োজনে রয়েছে বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের ব্যানারে আজকের এই কর্মসূচি বাস্তবায়ন হচ্ছে। আজকে এখানে যে সকল সংগঠন এবং আমাদের একাত্মতা ঘোষণা করেছেন, সকলকে আমরা সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন, সারা দেশব্যাপী যে সংখ্যালঘু নির্যাতন চলছে, সেই ধারাবাহিকতা কিন্তু আমরা ঘরে বসে থাকতে পারি না। আমি সুস্পষ্টভাবে একটা কথা বলেছি, আমাদের ৮ দফা দাবি আপনারা মেনে নেন, আমরা ঘরে ফিরে যাব। যতদিন পর্যন্ত ৮ দফা ঘরে ফিরে মানা হবে না, ততদিন পর্যন্ত সংখ্যালঘু সম্প্রদায় ঘরে ফিরে যাবে না। সেখানে আমরা বলেছিলাম সময়ের ব্যবধানে সংখ্যালঘু নির্যাতন কমবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে সংখ্যালঘু নির্যাতন তো কমছেই না, বরং দিন দিন বেড়ে যাচ্ছে। গত কয়েকদিন দেখছি এখন পাহাড়ে নির্যাতন শুরু হয়েছে। পাহাড়ে খাগড়াছড়ি, দীঘিনালায় গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হচ্ছে। রাতের অন্ধকারে বাড়িঘর ছাড়া হচ্ছে পাহাড়িরা, আদিবাসীরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ ভালো নাই আজকের বৈষম্য মুক্ত বাংলাদেশে। সেই বৈষম্য মুক্ত বাংলাদেশ আপনারা বলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনই বৈষম্য সবচেয়ে বেশি হচ্ছে। আমরা কিন্তু এমন বাংলাদেশ চাইনি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছিলাম আমাদের ৮ দফা দাবিগুলো মেনে নেন। তারা আমাদেরকে বলেছিলেন আপনাদের ৮ দফা আমরা মেনে নেব, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ৮ দফা ধারের কাছে আপনারা নাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে ছয়টা কমিশন গঠন করেছেন, ছয়টা কমিশন গঠন করেছেন দেশকে ভালো রাখার জন্য। কিন্তু আমাদের দুঃখ লাগে, কষ্ট লাগে, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে কথা দিয়েও সংখ্যালঘু কমিশন গঠন করলেন না। আজকে আপনি ছয়টা কমিশন গঠন করতে পারলেন, অথচ সংখ্যালঘু সম্প্রদায় আপনাকে পূর্ণ সমর্থন দিয়ে, আপনাকে দেশ পরিচালনা আপনাকে সমর্থন দিয়েছে। 2 কোটি হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার জন্য, পাহাড়িদের জন্য, আদিবাসীদের জন্য আপনি একটি সংখ্যালঘু কমিশন গঠন করতে পারলেন না। এটা আমাদের জন্য, জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক ঘটনা। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা কোনো দেশের রাজনৈতিক দলের দালালি করছি না। আমরা এই দেশে 2 কোটি হিন্দু সম্প্রদায়ের দালালি করছি। আমরা যখনই রাজপথে নামি, আমাদেরকে বলা হয় ভারতের দালাল, আমাদেরকে বলা হয় আওয়ামী লীগের দালাল। অত্যন্ত দুঃখ লাগে। আমরা আজকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণা দিতে চাই, আজকে আপনি ৮ দফা মানেন, কালকে থেকে আন্দোলন চলবে না। আপনি একদিকে আমাদের দাবি মানবেন না, একদিকে বলবেন আমরা ভারতের দালাল। আমরা সুস্পষ্ট বলতে চাই, আমরা ভারতের দালাল না, আমরা এই দেশে 2 কোটি হিন্দু সম্প্রদায়ের দালাল। এই দেশে 2 কোটি
সম্প্রদায় যখনই নিরাপত্তার মধ্যে ঢুকবে, আমরা দালালরা রাজপথে নেমে আসবে। প্রদান করতে চাই, আমরা আবারও বলতে চাই, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখতে চাই। কারণ 2001 থেকে 2024 পর্যন্ত কোন রাজনৈতিক দল আমাদের কথা রাখে নাই। সব রাজনৈতিক দল আমাদের সাথে জুজু খেলা খেলেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিতে চাই। আমরা যা বলতে চাই, আপনি কোন রাজনৈতিক দলের লোক নেতা নন, আপনি বাংলাদেশকে বৈষম্য মুক্ত করার জন্য ক্ষমতা হাতে নিয়েছেন। তাহলে হিন্দু সম্প্রদায়ের সাথে আপনার কোনো বিরোধ নাই, হিন্দু সম্প্রদায়ের সাথে আপনার কোনো প্রকার হিংসা নাই। হিন্দু সম্প্রদায়ের দাবিগুলো মেনে নেওয়ার জন্য মেনে না নেওয়ার কোনো উপায় আছে বলে আমি মনে করি না। আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা আবারও আবারও বিনীত অনুরোধে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, আমাদের ৮ দফা দাবি মেনে নেন। আমাদের ৮ দফা দাবির মধ্যে গণভবনে যাওয়ার কোনো লক্ষ্য দাবি নাই, আমাদের জমিনে যাওয়ার কোনো দাবি নাই। শুধুমাত্র এই দেশের সংখ্যালঘুরা যাতে বাংলাদেশে একটু তার অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে, যদি তার রাইট নিয়ে বেঁচে থাকতে পারে, দুমুঠো ভাত খেতে পারে, একটু ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারে, আমার মা বোনরা যাতে রাস্তায় বুক খুলে হাঁটতে পারে, এই দাবিগুলো ৮ দফার মধ্যে করা হয়েছে। অতএব এই দাবিগুলো মানলে এই রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না, এই রাষ্ট্রের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। অতএব আজকে ওরা এই আমাদের দাবির সাথে একত্রিত ঘোষণা করতে এসেছেন, আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি সম্মিলিত সংখ্যালঘু জোট যখন আপনাদের ডাকবে আপনার রাজপথে চলে আসবেন। আজকের এই কর্মসূচি আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ প্রদীপ কান্তি দাদাকে। এখন আমাদের মধ্যে বাংলাদেশ সংখ্যালঘু জোটের সম্মিলিত জোটের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, শিক্ষার্থী প্রতিনিধিবৃন্দ আমাদের সাথে যুক্ত হচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ আসছেন। তাদের
Action to action! Action to action! লেগেছে রে, লেগেছে! জেগেছে রে, জেগেছে! জেগেছে রে, জেগেছে! লেগেছে।
সংগ্রামী বন্ধুগণ,
আপনারা জানেন ছাত্র সহকারে ছাত্রদের সন্তান, গার্মেন্টস শ্রমিকদের সন্তান।
সবাই সরিয়ে যান এবং আমি অনুরোধ করবো আমার পেছনে যারা দাঁড়িয়ে আছেন তারা যারা সামনে এসেছেন তারা সামনে এসে বসে যান।
সন্ধ্যা 7টা পর্যন্ত শ্রমিক এবং সাধারণ মানুষ ছাত্রদের উপরে
সবাই নিচে নেমে আসুন। যারা ব্যানারের পেছনে আছেন, শুধুমাত্র একটা ব্যানার থাকবে আমাদের, আমি পেছনে দাঁড়ানো আছি, তার বাইরে সবাই নিচে নেমে বসে পড়ুন, আমাদের সামনে বসে পড়ুন, সবাই নিচে নেমে আসুন।
হাসপাতালে নেওয়ার জন্য একজন
নিচে নেমে আসুন। শুধুমাত্র
শিশু হাসপাতালে
ধাপে ধাপে আমাদের ব্যানারের সামনে বসে পড়ুন। সবাই নিচে নেমে আসুন।
অন্য হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেছে।
পেছনে যারা দাঁড়িয়ে আছেন তারা নিচে নেমে আসুন।
তাই বলতে চাই, যারা এই আন্দোলনের সাথে ছিলেন, গত পরশুদিন আশুলিয়াতে এই গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনে
পেছনে যারা দাঁড়িয়ে আছেন পেছনে থাকবেন না, আপনারা নিচে নেমে আসুন। যারা বামে দাঁড়িয়ে আছেন তারা সামনে বসে পড়ুন।
এই আন্দোলনের ব্যাপক চলছে শ্রমিকদের উপরে। গতকালকে একজন জুট ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে, তারপরে শ্রমিকদেরকে বিভিন্ন হুমকি ধামকি দেওয়া হচ্ছে এখন থেকে। কিন্তু আপনাকে মিটিংয়ে সেনাবাহিনী একজন বলেছে, এই আন্দোলনটা কিন্তু গার্মেন্টস শ্রমিকদের মধ্যে।
উনি একদম খোলসাভাবে বলেছে। নতুন মুখ এই শ্রমিকদের আন্দোলন।